রহমান রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো দেশি মুরগির মাংস। আর এই দেশি মুরগির মাংসটা আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না নিয়ে আসছি বাজার থেকে দেশি মোরগ। আর এই মোরগটা আমি জবো করে নিয়ে আসছি, আমি এখনও কাটতে পারি নাই। আর এটা কেটে বেছে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা বাছার জন্য আমি নিয়েছি গরম পানি, আপনাদের সাথে শেয়ার করি। এটা বাছতে আধা ঘন্টা মতো সময় লাগবে, ফিরে আসবো আধা ঘন্টা পর। মুরগিটা বাছা পরিষ্কার হয়ে গেছে। আমি এখন এটা পিস করে নেব। বাছা শেষ করে আমি এখন রান্নায় চলে আসলাম। আমি এখন কিছুটা মাংস রান্না করব আর কিছুটা রান্না করব না, কিছুটা ধুয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিব। এটা আমি পেঁয়াজ দিয়ে কষা করব, দেশি মুরগির কষা। এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ পরিমাণ মতো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাংস যাই কিছু রান্না করি আমি মাখিয়ে ঝুঁকে রান্নাটাই বেশি পছন্দ করি। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকি, এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, হ্যাঁ, আর দিয়ে দিব স্বাদ মতো তেল। এটা এখন মাখিয়ে নেব।
মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট হলেই হয়ে যায়। কেলে মাংস মোরগটা হয়েছে দেশি মোরগ, বেশিক্ষণ লাগবে না। আমি একেবারে রান্না মনে করেন বসিয়ে দিলে আগে দমে হয়ে যাবে। আপনারা বেশি পানি দিবেন না, যারা ভুনা করতে চান, কষা করতে চান তারা একটু পানি সামান্য আমিও দিয়ে দিব, দেখাবো আপনাদের পানি পরিমাণটা কিভাবে দিতে হয়, কতটুকু লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন আমার মাংসটা মাখা হয়ে গেছে। আমি এটা পরিমাণ মতো ঝোল দিয়ে বসিয়ে দিব। এখানে চুলা চাপিয়ে দিলাম। আর আমি মশলার কী কী উপকরণ দিলাম আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আর এইভাবেই রান্না করতে হয় দেশি মুরগির মাংস কষা। আর আমার মশলাতে আমি যাই যাই কিছু দিছি, যেভাবেই করছি আপনাদের সাথে পুরোটাই স্টেপে স্টেপে শেয়ার করলাম। ফিরে আসবো আধা ঘন্টা পর। মাংসটা আমার কষা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব, আমি আর এটা রান্না করবো না। আর এই রান্নাটাতে আমি কী কী মশলা কী কী উপকরণ দিলাম প্রতিটা আপনাদের সাথে স্টেপে স্টেপে শেয়ার করলাম। স্টেপে স্টেপে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কী কী উপকরণ দিয়ে রান্না করলাম আপনারা এরকম করে রান্না করে খাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। দিয়ে দিচ্ছি আমি এখানে শাহি মশলার গুঁড়ো। আচ্ছা।